গল্পকথা চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি শ্রেয়া চলে এসেছি নতুন একটা গল্প নিয়ে। আজকের গল্পের নাম অভিশপ্ত কুঠির ভয়ংকর রাত। গল্পটি লিখেছেন মূল রচনা আশুতোষ আর মডারেশনে স্যামের ডায়েরী। যদি কোনো ভুল ত্রুটি হয় তার তাহলে তা মার্জনীয়। চলো এখন গল্পটা শুরু করা যাক। হঠাৎ করে বিকট শব্দ হলো গাড়ির ইঞ্জিনে। ধুস, এখনই গাড়িটাকে খারাপ হতে হলো, বলে উঠল করণ। আচ্ছা, মুশকিলে পড়া গেল তো। এই বিমান, দেখ না গাড়িতে কি হলো। বিমানকে রীতিমতন ধমকের সুরেই বলল করণ। বিমানও বন্ধুর কথা মতো নেমে পড়ল গাড়ি থেকে। দেখি তো কি হলো। এই ত্রিনা, টর্চটা দে তো। বিমান ত্রিনাকে ডাক দিল। এই নে তোর টর্চ, একটুও শান্তি দিস না। এই অন্ধকার রাতে কি দরকার ছিল ঘুরতে বের হওয়ার, যত সব উঠত ঝামেলা। ত্রিনা বোধ হয় সেই চটেছে। করণ বলল, মিলি, ত্রিনাকে একটু সামলাতো, ও বেশ রেগেছে। এখনকার মতো সামলে নে, পরে আমি দেখছি। টর্চের আলোয় বিমান দেখল গাড়ির ইঞ্জিন দিয়ে ধোঁয়া বের হচ্ছে। মনে হয় ইঞ্জিনটা পুড়ে গেছে। সামনাসামনি তো কোনো গ্যারেজও নেই যে গাড়ি ঠিক করবে, আর তাও আবার এত রাতে। করণকে সবটা জানালো বিমান। এত রাতে কি করা যায়, এই মেয়েদেরকে নিয়ে তো রাস্তায় আর থাকা যায় না, তো আর রাতটা কিভাবে কাটানো যায় এসব ভাবতে লাগলো করণ। বিমানকেও বলল, আশেপাশটা একটু খুঁজে দেখ তো, যদি কারো বাড়িতে আজ রাতটুকুর জন্য ঠাঁই হয়। বিমান দেরি না করে টর্চ হাতে বেরিয়ে গেল আশ্রয় পাবার আশায়। মিনিট দশেক পরেই ফিরে এলো বিমান। সে সবাইকে বলল, সামনেই একটা পুরনো আমলের কুঠি বাড়ি আছে, একদম ফাঁকা। আজকের মতন সেখানে রাতটা কাটানোটাই বুদ্ধিমানের কাজ হবে। সবাই বিমানের প্রস্তাবে রাজি হলেও শুধু মিলি যেতে রাজি হলো না। সে একটু ভীতু ধরনের। মিলি বলল, না, আমি ওখানে যাব না, ওখানে ভূত থাকতে পারে। মিলির কথা শুনে হো হো করে হেসে উঠল বাকিরা। কি যে বলিস না তুই, ওসব ভূত ফুত বলে কিচ্ছু হয় না darling, it's all bogus. Trina ব্যঙ্গ করে বলল মিলিকে। মিলিও প্রত্যুত্তরে বলল, মা বলতো নির্জন জায়গার পুরনো বাড়িতে নাকি অশরীরা আত্মাদের আস্তানা থাকে, তাও আবার আজ অমাবস্যার রাত। তুই বুঝতে পারছিস ব্যাপারটা? ওখানে যাওয়া মানে সাক্ষাৎ মৃত্যুকে আমন্ত্রণ জানানো। এবার সবার মিলির একগুয়ে ভয় দেখে বেশ রাগই হলো। একে তো গাড়ি নষ্ট, তার ওপর যাও রাত কাটানোর জায়গাটা পাওয়া গেল, তাতেও তার আপত্তি। কারণ বলল, বেশ তো, থাক তুই এখানে একা, আমরা বরঞ্চ যাই। তৃণা শেষে অনেক বুঝিয়ে মিলিকে সাথে নিয়ে গেল তাদের সাথে। সবার হাতেই ছিল টর্চ, কিছু শুকনো খাবার ও কাগজ। এটা দিয়ে আজকে রাতটা কোনো রকমে কাটিয়ে নেওয়া যাবে। কথা বলতে বলতেই তারা পৌঁছে গেল কুঠি বাড়ির মূল ফটকের সামনে। এই বাড়ির মালিক যে কতটা বিত্তশালী ছিলেন সেই মহলেই তার পরিচয়।
বর্তমানে কুঠিবাড়ির অবস্থা খুবই শোচনীয়। আগাছা দিয়ে অনেকাংশে ঢেকে গিয়েছে। বিবিধ নিশাচর পাখি ও পোকার একত্র মৃদু কলতান চারিদিকে সৃষ্টি করেছে একটা গা ছমছমে পরিবেশ। ফটক খুলতেই পেছন থেকে কে যেন বলে উঠল আকাশবাণীর মতো, সাবধান, সেখানে যেও না, খুব বিপদ। কিন্তু পেছনে কাউকেই দেখতে পেল না তারা। বুক ধুকপুক করে উঠল সবার। এর ওর দিকে মুখ চাওয়াচাই করলো সবাই। এটা কি ছিল? মিলি চেঁচিয়ে উঠল। আরে পাগল টাগল হবে, ইগনোর কর তো, সবাই যখন একসাথে আছি নাথিং টু ওয়ারি দেয়ার, বলল তৃণা। মনের ভুল ভেবে এগোতে লাগলো তারা। এগোতে গিয়ে হঠাৎ পায়ে হোঁচট খেল মিলি। দেখল একজোড়া ঘুঙুর মেঝেতে পড়ে রয়েছে। এত রাতে এই পুরনো বাড়িতে ঘুঙুর এলো কিভাবে? সবাই আশ্চর্য হলো। বিমান বলল, I think এটা পুরনো আমলের বাড়ি তো, তাই সেখানে হয়তো নাচ টাচ করতো কেউ, হয়তো ঘুঙুরগুলো ঘরেই ছিল, ইঁদুর টেনে এখানে নিয়ে এসেছে। যাই হোক, ঘুঙুর বাইরে ফেলে দিয়ে মহলের ভেতরে প্রবেশ করলো তারা। টর্চের আলোয় তারা দেখল ঘর ভর্তি মাকড়সার জাল আর ধুলোর পুরো আস্তরণ। পুরনো জিনিসের বিচিত্র গন্ধে ম ম করছে গোটা ঘর। তবে ঘরগুলো বিশাল, কিন্তু এত নোংরা ঘরে কিভাবে থাকা যায় ভাবছিল ওরা। ঠিক তখনই ঘরের এক কোণে দুটো লাল বলের মতন কি যেন একটা দেখতে পায় সবাই। সেগুলো খুব উজ্জ্বল, সেদিকে তাকালে যেন গায়ের রক্ত হিম হয়ে আসে। মিলি চিৎকার করে ওঠে। করণ টর্চ দিয়ে দেখল একটা প্রকাণ্ড বাদুড় সেখানে ঝুলে আছে অদ্ভুত দৃষ্টি নিয়ে। টর্চের আলো পড়তেই ঝড়ের গতিতে বিশ্রী শব্দ করে উড়ে গেল বাদুড়টা। মহলের সবকিছুই যেন একটু অস্বাভাবিক। এবার সবারই মধ্যে একটা চাপা ভয়ের অনুভূতি তৈরি হতে লাগলো। তারা ঠিক করলো চটপট খাবারগুলো কোনো রকমে গিলে ঘরের এক কোণে পড়ে থাকবে। কোনো রকমে রাতটুকু কাটিয়ে নিতে পারলেই তো হলো। দেরি না করে তারা তাড়াতাড়ি খেয়ে ঘরের এক কোণে মেঝেতে কাগজ পেতে শুয়ে পড়ে। বিপদ যাতে না হয় তাই নিজেদের টর্চগুলো জ্বালিয়ে রাখে। পেটে খাবার পড়তেই তাদের চোখের পাতা ভারী হয়ে আসে ম্যাজিকের মতো। কতক্ষণ ঘুমিয়েছিল কি জানে, আচমকাই ঘুম ভেঙে যায় তাদের এক অদ্ভুত নারীকণ্ঠের অপার্থিব খিলখিলিয়ে হাসি আর ঘুঙুরের শব্দে। ওদের আরো মনে হয় মহলের কোনো এক ঘরে যেন নাচ বা জলসা হচ্ছে। তারা এদিক ওদিক তাকিয়ে স্পষ্ট দেখতে পেল উপরতলার একটি ঘরে আলো জ্বলছে, আর সেখানেই থেকেই ভেসে আসছে নাচের শব্দ। সকলেই এবার বেশ ভয় পেল, কিন্তু করণ ভাবল নিশ্চয়ই কোনো দুষ্টু লোকের কাজ, তাদের ভয় দেখানোর জন্যই সে ব্যাটা এসব করছে।
এবার গুটি গুটি পায়ে তারা সেই ঘরের দিকে এগোতে থাকলো। সেখানে গিয়ে যে দৃশ্য দেখতে পেল তাতে তাদের শরীরের রক্ত জল হয়ে গেল এবং সারা শরীর অবশ হয়ে আসলো। তারা স্পষ্ট দেখল সেখানে এলোকেশী নারী সুন্দর পোশাক ও অলঙ্কারের সেজে উন্মাদের মতন নৃত্য করছে। তার পায়ে সেই ঘুঙুর। ঘুঙুর জোড়া দেখে তাদের শরীরে আরো ভয়ের শিহরণ জেগে উঠল। মিলি তো কাঁপা কাঁপা গলায় বলেই ফেলল, এই তো সেই ঘুঙুর জোড়া যেটাতে আমি হোঁচট খেয়েছিলাম। মিলির কথা শুনতেই নারীটির মাথা তাদের দিকে প্যাঁচার মতন একশো আশি ডিগ্রিরও বেশি ঘুরে গেল। কি ভয়ানক ও ক্রূর সেই রূপ ও দৃষ্টি! কাজল কালো এলোমেলো সেই চোখের জায়গায় যেন আগুন জ্বলছে। পৃথিবীর সমস্ত নিষ্ঠুরতা ফুটে উঠেছে সেই পৈশাচিক চোখের দৃষ্টিতে। অট্ট হাসি হেসে উঠল সেই নরকীয় নর্তকী। তারা পালানোর চেষ্টা করতেই তীব্র গতিতে সে ছুটে আসলো সেই প্রেত। তাদের সামনে এসে দাঁড়ালো। তারা পালানোর জন্য পেছন ফিরতেই দেখলো সেই প্রেত সেখানেই দাঁড়িয়ে আছে। এমনকি তাদের দুপাশেও তার মতন একই রকম আরো দুটি প্রেত অবয়ব দাঁড়িয়ে রয়েছে। তারা বুঝলো এই অলৌকিক শক্তিধারী পিশাচী তাদের আজ আর নিষ্কৃতি দেবে না। আচমকাই তীব্র চিৎকার করে নারীটি টিনার গলা চেপে ধরল। তৃণাকে শূন্যে তুলে ধরল সে। অসহ্য যন্ত্রণায় ছটফট করতে থাকলো তৃণা। করণ ও বিমান তৃণাকে ধরতে গেলে মুহূর্তের মধ্যেই অন্য হাতে তাদের ছুঁড়ে ফেলে দেয় সেই প্রেত। দেখতে দেখতেই তৃণার ছটফটানি থেমে গেল। তার নিথর শরীরটা মাটিতে সশব্দে আছড়ে ফেলে এবার পিশাচিটি করণের গলা চেপে ধরল। বিমান ও মিলি কিছু করার আগেই করণকে নিয়ে অদৃশ্য হয়ে যায় সেই প্রেত। বিমান ও মিলি তৃণার শরীরে হাত দিয়ে দেখল তার দেহে প্রাণ নেই। তারা সেখানে আর এক মুহূর্ত দেরি না করে টর্চ নিয়ে দৌড়ে বেরিয়ে আসলো সেই কুটি বাড়ি থেকে। দৌড়াতে দৌড়াতে তারা তাদের গাড়ির সামনে এসে পড়ল। একটুও দেরি না করে তারা গাড়িতে বসে গাড়ির সমস্ত দরজা জানলা বন্ধ করে দিল। সেখানেই তারা ঠিক করলো কোনো ক্রমে রাত কাটিয়ে কাল সকালে কুঠি বাড়িতে আবার যাবে করণ আর তৃণার দেহ উদ্ধারের জন্য। ওদের মনে হচ্ছিল সেই মনে হচ্ছিল থেকে থেকেই যেন ভেসে আসছে সেই প্রেতের অট্টহাসি আর ঘুঙুরের শব্দ। মিলি কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরল বিমানকে। অনেকক্ষণ জেগে থাকার পর দুই ক্লান্ত যুবক যুবতী ক্রমেই ঘুমিয়ে পড়ল। সকাল হতেই দুজন লোক সেই রাস্তা দিয়ে নিজেদের কাজে যাচ্ছিলেন। তারা সেখানে গাড়ি দেখতেই গাড়ির দরজায় টোকা দিতে থাকলো। সেই শব্দেই বিমান মিলির ঘুম ভেঙে গেল। বিমান ও মিলি বাইরে বেরিয়ে এসে তাদের গত রাতে সমস্ত ঘটনা বলতে লাগলো। সমস্ত ঘটনা শুনে লোকগুলো তাদের বলল সেই কুঠির অভিশপ্ত কাহিনী। কিন্তু আশ্চর্যের বিষয়, তারা সেই লোকগুলোকে কুঠিতে নিয়ে গিয়েও তৃণা আর করণের দেহের চিহ্ন মাত্র খুঁজে পেল না।
তো আজকের গল্পটা এই অবধিই ছিল। তোমাদের কেমন লাগলো গল্পটা আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর এর আরেকটা পার্ট আছে, তো সেটাও আমি খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আপলোড করব, তো তার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, আর বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো। তাহলে আবার এরকম নতুন নতুন ভয়ঙ্কর ভূতের গল্প বা আরও অনেক অলৌকিক গল্প নিয়ে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতেই থাকবে, তো তার জন্য স্টে টিউন। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটা গল্প নিয়ে। সবাই খুব ভালো থেকো, টাটা।